ওখানটায় দেখুন বন্ধুরা, আমাদের আরও একটা গেট আছে, ওখান দিয়ে মা আমাদের বাড়িতে চলে যাবে। ওখানটায় আমাদের বাগানের গেট, ওখানটায় ওখান দিয়ে বাড়ি চলে যাবে। আর এইদিকে আমাদের আর একটা গেট আছে, এই সাইডে বাড়ি, এই সাইডের দিকে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে যে ব্লগ, সুন্দর একটা ব্লগ হতে চলেছে। আজকের দিনটা অনেকই সুন্দর। আর সরস্বতী পুজোর আমাদের আপনারা নিশ্চয় দেখেছেন এর আগের বছরও যে মা ছিল সেই মা আছে, আমাদের মা কিন্তু চেঞ্জ হয় না। আমাদের বাড়িতে বন্ধুরা ওই ঠাকুরটা সেটাই আমরা মানে বিসর্জন করি না, এটা হচ্ছে ব্যাপার। তো সেই ঠাকুরের পুজো হবে, দেখুন বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর আমাদের ঠাকুরটা না ছোট্ট মতো, কিন্তু ছোট্ট হোক না তবুও তো মা মা, তাই না? এই দেখুন বন্ধুরা, সব এখানটায় তোড়জোড় হয়েছে পুজোর জন্য, সব পুজোর জোগাড়। এটা হচ্ছে আমাদের গাছের আম পাতা, বেলপাতা, দূর্বা, এগুলো তো আমাদের বাড়ির বন্ধুরা একদম। এখানটা দেখুন ফুলের মালা দিয়ে দেওয়া হয়েছে। এখানটায় ধূপ, মা ধূপটা জ্বালতে হবে, পুজো হবে। আর এই পুজো আমাদের বাড়ির যেমনি যে পুজো হয় বা অন্য পুজো, সেগুলো সব যেমন ঠাকুর মশাই রয়েছে তিনি করেন, কিন্তু এই সরস্বতী ঠাকুরের পুজো আমরা কিন্তু নিজেরা করি। আর এই পুজোতে না বন্ধুরা বই দিতে হয়, পেন দিতে হয়। দেখুন এভরিওয়ানস ডিকশনারি দিয়ে দিলাম, আর এই হচ্ছে পেন, হুম, এটা দিতে হয়। এটা বলে যা তুলতে নেই এখন। আর দেখুন বাপি কি নিয়ে আসছে। এটার বন্ধুরা নাম কি আপনারা কমেন্ট করে লিখে জানান কমেন্ট বক্সে, দেখি কোন কোন বন্ধুরা বলতে পারেন। এটা কিন্তু এই পুজোতে খুব মানে বিশেষত্ব একটা লাগেই লাগে, দেওয়া হয় আমাদের এখানটায় বন্ধুরা। এই দেখুন এই জিনিসটা নিচে দিয়ে এক ঠাকুমা যাচ্ছে দেখুন, ওনার বয়স তাই অনেক, প্রায় মনে হচ্ছে একশো হয়ে গিয়েছে, অন্তত একশোর কাছাকাছি তো হবে। কি সুন্দর বন্ধুরা দেখতে লাগছে দেখুন চারিদিকটা। আমাদের এখান থেকে গাছপালা রয়েছে তো আসলে, তাই জন্য অনেকই সুন্দর দেখতে লাগে। দেখুন কত সুন্দর। আর আপনারাও বন্ধুরা সকলে বলেছেন যে বাড়ি বানাচ্ছ খুব ভালো, সুন্দর করে বানাও, নিশ্চয়ই ভালো হবে। কিন্তু বাড়ির মধ্যে অবশ্যই গার্ডেন যেন থাকে, বাগানটা যেন থাকে, গাছপালা যেন থাকে। আপনারা ঠিকই বলেছেন, গাছপালা ছাড়া, সুন্দর বাগান ছাড়া বাড়ি কখনো সুন্দর হয় না। শুধু বিল্ডিং একলা কখনো সুন্দর হয় না। সেই জন্য বন্ধুরা আমাদের উঠোনটা উঠোনই থাকবে, ওদিকে গার্ডেনও থাকবে, কোনো অসুবিধা নেই, খুব ভালো হবে। আর এখানটা না জানলাও রাখবো, দারুণ দেখতে লাগবে।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ির এই ফ্রন্ট সাইডটা খোলা তো, মানে খোলামেলা, সেই জন্য আরও অনেকই সুন্দর হবে বলে আমি মনে করছি। যে ডিজাইনটা বানিয়েছি পরে হয়ে গেলে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড থেকে দেখতে সুন্দর লাগবে। আর এমনভাবে ডিজাইনটা আমি বানিয়েছি বন্ধুরা, বাড়ির চারদিক থেকে যেদিক থেকে দেখা হবে মনে হবে যেন এইটাই যেন ফ্রন্ট সাইড, এমনই মনে হবে। আর এইদিকে বন্ধুরা আমাদের বাড়ির মেন গেট এখানটায় হবে, সে কি কাণ্ড বন্ধুরা, যে গেট এখানটায় এখানটায়। আর এখানে পাঁচিলও দেওয়ার কাজ চলছিল, এখনও বাকি আছে পাঁচিলটা দেওয়া। সে গেট তো মোটে বন্ধুরা সুন্দর যে গেট আমি ডিজাইন দিয়েছি খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনও দেখতে হবে যে কারা বানাতে পারে কি হয়। সাইডেও একটা গেট থাকবে ওই ওই ওখানটায়, সেই দিকটায় বাগানের দিকে। আর এই ঘরটা আমার মা নেবে বলেছে, আমার মায়ের জন্য। তো আমার মা বাপি এই ঘরে থাকবে, মানে আমার বাবা মায়ের রুম আর কি এইটা। দেখুন কতগুলি খালি জানলা, সব বিরাট বিরাট জানলা, সব কাঁচ লাগানো হবে এখানে জানলা, এইটা এইটা একদম খোলামেলা, খুব সুন্দর, আলো হাওয়া বাতাস সব একদম আসে, সুন্দর লাগে। আর রুমটা কিন্তু রুমের যে সাইজ বেশ বড় রাখা আছে, দেখুন কত বড় রুমটা, দেখুন কত বড়, দেখুন রুমের সাইজ। আমারটাও বড়, আমারটা মনে হচ্ছে আর একটু বেশি বড় হবে, কেননা এটা ছাদ আর একটা বাড়ানো হচ্ছে সামান্য, মানে হয়তো এক এক ফুটের মতোই বড় হবে হয়তো বা। এদিকে আবার রেসিপি শুরু হবে বলে আমার মা সব গুছিয়ে নিচ্ছে। আর বাপি একটু বাইরের দিকে গিয়েছে, মনে হয় হাটের দিকে গিয়েছে, আসবে, আসলে পরে ফের রেসিপি শুরু হয়ে যাবে। মা কি করছে এখন?
এই কাপড় চাপড় গুছিয়ে নি।
ওই দেখুন আমি বললাম না মা একদম রেডি হয়ে নিচ্ছে, রেসিপি শুরু হবে একটু পরে ফের। আর এখান দিয়ে কে না কি নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, বোঝা না কি নিয়ে যাচ্ছে, দেখাচ্ছি। হুম, নাড়াখন নিয়ে আসছিল। নিচে থেকে দেখুন বন্ধুরা কীরকম দেখাচ্ছে, এটা একদম বক্স মতো হবে, খুব সুন্দর। আর আমার মা ওখানটায় কি করছে দেখাচ্ছি। কি জ্বালানি রেডি হচ্ছে মা?
হ্যাঁ গুছিয়ে রাখছি, আকাশ মেঘলা করছে তো,
হুম হুম,
কি করবো গুছানো হয়ে গেল।
আকাশ মেঘলা, আজকে একটু গরম গরম মতো রয়েছে না?
হ্যাঁ আকাশ মেঘলা করলে এইরকম হয়, দক্ষিণে বাতাস ফুটেছে না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিরকম গরম মতো, গরম মতো যেন মনে হয় পাখা চালালে ভালো হয়।
হ্যাঁ এই সব চিলে ঘর ভাঙা হয়েছিল, তাই জ্বালনগুলো কেটে রেখে দিয়েছিলাম, বলি রোদ্দুর আছে থাক, তাই এখন তো তুলতেই হবে, না তো আবার ভিজিয়ে দেবে।
হুম, এই দেখুন অনেক সুন্দর একটা জিনিস আপনাকে দেখাচ্ছি। দেখুন গাছপালা কত সুন্দর, দেখুন এরই মধ্যে আমাদের গাছে সব বিভিন্ন গাছ, যত গাছ আছে সব ফুল আসতে শুরু করেছে, সব ফল হয় বলে কি সুন্দর সুন্দর।
এক লেবু হয়ে আছে উপরে একটা,
হ্যাঁ লেবুও হয়েছে, আর ওই লেবু দেখুন কত ফুল ধরেছে।
আর আজকে
একদিন জল দিতে হবে, বালি সিমেন্টের কাজ চলছে না।
লেবু রেখে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ মিস্ত্রিদের আমরা বন্ধুরা আমাদের ওরকম কোনো ব্যাপার নেই, আমাদের বাড়িতে যে আসে সবাই একদম মানে কি বলবো, সবাইকে আমরা খাওয়াতে থাকি। হ্যাঁ কোনো অসুবিধা, মিস্ত্রিদের ইয়ে দেওয়া হয়েছে, লেবুর আচার ছিল আমাদের গাছে, লেবু করা ছিল।
আর আমরাও খেয়েছি। আর বাবু বলে খুব সুন্দর তো এখন আছে,
হ্যাঁ তারপর আবার সে চিকেন পকোড়া ছিল, সেইগুলো খেতে দিয়েছি আজকে।
লেবুর আচারটা খুব ভালো হয়েছে।
আমিও খেয়েছি আজকে অনেক দিন পরে, প্রায় এক সাল হয়ে গেছে না আমার মনে হয় আচারটা।
হ্যাঁ, এটা আগের বছরের, আর এই বছর আছে।
হুম হুম আচ্ছা, তাহলে তো আরও বেশি হয় মনে হয়। কিন্তু কামিনী গাছে ফুল কবে ফুটবে সেইটা দেখার বিষয়ে, ফল হয়েছিল পাখিরা খাচ্ছে। বন্ধুরা দেখুন সরস্বতী পুজোর দিন আমাদের এইসব হয়। হ্যাঁ মানে আমাদের এখানটায় বলা হচ্ছে গোটা চচ্চড়ি, গোটা ষষ্ঠী, বা কোনো কিছু না বলে বলে ধরে পান্তা ভাত বানানো হবে। সেই জন্য বন্ধুরা দেখুন আমাদের এখানটায় এইগুলো সব এইসব আয়োজন চলছে। আর আজকে যেহেতু এমনি মানে পূজার জন্য, সেই জন্য কিন্তু অন্য কিছু আর বিশেষ কিছু আর করতেও নেই, তো এইগুলোই হচ্ছে। সেই জন্য আমাদের দেখুন এই বাঁধাকপি আর মা গোটা চচ্চড়ি কী বানাবে, এখানটা রেখেছে বেগুন, শুঁটি, আলু সব গোটা গোটা হবে, ওটা আলু ভাজা, এখানটায় ডাল। হুম ও আরও বন্ধুরা দেখুন একটা শাক রয়েছে, আমাদের গাছেরও শাক রয়েছে, কেনা শাকও মনে হচ্ছে রয়েছে বন্ধুরা, কেনা শাক।
হুম,
হ্যাঁ এটা হচ্ছে পালং, হুম গাছের রয়েছে বলে মনে হচ্ছিল, এত ছোটো হলো কোথা থেকে?
<laughs> কেনা থাকে এরকম।
এটা কেনা শাক, গোড়া মোটা, মটরশুঁটি দেখি ওটা বানাবো। আর এই হচ্ছে বন্ধুরা চাল, পান্তা বানাবে বলে বন্ধুরা চাল নেওয়া হয়েছে, বাসমতি ভিজিয়ে রাখা হয়েছে বন্ধুরা, এতে ভাতটা তাড়াতাড়ি আর ভালো হয়, সেই জন্য বন্ধুরা ভিজিয়ে রাখা হয়েছে এখন আপাতত।
এই হচ্ছে বাসমতি রাইস পান্তা। আর ডাল বন্ধুরা, অনেকে খেসারির ডাল খায়, হ্যাঁ আমরা খেসারির ডাল খাবো না বলে আমরা মুসুরির ডাল খাবো।
হুম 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 হুম
হ্যাঁ।
হুম হুম হুম।